আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সকালের দৃশ্য। আমার নানা রাধাস নিয়ে দেখেন কি করে। এই দুই বাড়ি হাঁস রয়েছে, এটাই অবস্থা। এটা আমার বাড়ির নিচে একটা ছোট্ট পুষ্কুনি, কচুরি পানা একদম ভরা। বর্ষার সময় কচুরি পানাগুলো আইসে। সকালবেলা রোদ, স্নিগ্ধ রোদ দেখতে পাচ্ছেন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সকালবেলা যে গ্রামে যে দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সামনে। এখানে আমার নানি হাঁস তাড়া দিয়ে আসলো বিলে।
ওটা বসে ফেলাচ্ছে, বসে ফেলানোর জন্য বসে গরমে চলার জন্য বসে ফেলা।
বসি ফেলা ওগুলো তাড়া দিয়েছে হাঁসগুলা।
সাথে কাটডালি ওটা তোরা ঘরের দেওয়ালের সাথে দেখনো এ কবলে দেখে আনো অবস্থা।
কোনটা কবে? তো ঠিক আছে।
না আমার একটা আনিস তো
কেডা
মাটি কাটার জন্য কিনে কিনে না তা তো খালারে বাড়ি পুরানো।
মানুষ দেখেন নিয়ে গেছে ও থুয়ে গেছে দেখেন, বুঝলেন?
হ্যাঁ ফাইন পেতে গেছে রে সম্মান খেয়ে
মনে হচ্ছে কে যেন মাছ মারেছিল দিয়ে।
তা হওয়ার পারে হয়তো মাছ টাছ মারা।